হচ্ছে এবার একটু কম আছে। তো চলো লাইনটা যতদূর পারি দেখাতে থাকি। বেশি দূর যেতে পারবো না, কারণ সামনেই আবার সিভিক পুলিশরা দাঁড়িয়ে থাকে, তো ওদিকে যেতে দেবে না। যতদূর দেখাতে পারি, দেখানো সম্ভব তো দেখাচ্ছি।
মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছেন, যারা মোবাইলে ফটো তুলছেন, মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছেন মোবাইলে ফটো তুলছেন, তাদের উদ্দেশ্যে বলছি, ওখান থেকে একটু নেমে দাঁড়ান, মন্দিরের ওপর থেকে নেমে দাঁড়ান, ওখান থেকে নেমে দাঁড়ান, সামনেটা খালি করে দিন, মন্দিরের সামনেটা খালি করে দিন। ড্রপ গেট এখন ছাড়বেন না, আগে খালি হোক, ড্রপ গেট একটু পরে ছাড়েন। মন্দিরের সামনে থেকে ফাঁকা করে দিন, মন্দিরের সামনেটা খালি করে দাও, মন্দিরের সামনে খালি করে দাও। বলে তুলছেন, সামনে যারা মোবাইল নিয়ে ফটো তুলছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ দয়া করে একটু জায়গা ছেড়ে চলে আসেন, মন্দিরের সামনে থেকে চলে আসেন। যারা মোবাইল নিয়ে ফটো তুলছেন তাদের অঞ্জলি হয়ে গেছে, একটু প্লিজ সামনে থেকে সরে যান।
এইভাবেই প্রতিবারই ঠেলাঠেলি করে একদম মার সামনে যাওয়া হয়, চুল টানাটানি করে, হ্যাঁচড়াহ্যাঁচড়ি করে, হাত বেঁকে, পা কার পায়ের উপর <laughs> দিয়ে পুরো পাড়াপাড়ি দিয়ে পুরো যাচ্ছি। বুঝতে পারছি না কে আমার পায়ের উপর পাড়া দিচ্ছে আর আমি কার পায়ে পাড়া দিচ্ছি। বকা খেতে খেতে যাই হোক যাচ্ছি। মার দেখা এখনো পাইনি। শুভ এদিকে ঝগড়া করে শুরু করে দিয়েছে, পুলিশগুলো আমাদের বকা দিচ্ছে যে বেরিয়ে যাও, কিন্তু আমাদের এখনো অঞ্জলি দেওয়া হয়নি, আমাদের বলছে বেরিয়ে যাও। তো আমিও বকছি যে অঞ্জলি এখনো দেওয়া হয়নি। তো ফাইনালি মার সামনে এসে দাঁড়িয়েছি, তাও একদম সামনে না, একদম দুপাশ করে চলে যাচ্ছি। ভাগ্যিস আমার হাতে ফোন ছিল না, শুভর হাতে ফোন ছিল, তো যেইটুক পেরেছে ভিডিও করেছে বকা বকা খেতে খেতে। অঞ্জলিটা কোনো রকম কমপ্লিট হলো, কিন্তু ভিডিও করতে পারিনি অঞ্জলির সময়, কারণ আমি নিজে দাঁড়াতে পারছিলাম না। আর এই ভিডিওটা আমি করিনি, এটা শুভ করে দিয়েছে। আর ও যে কিভাবে ভিডিও করছিল সে আমিও জানি না, কারণ নিজেই দাঁড়াতে পারছিল না আর ও কীভাবে ভিডিও করছিল। অন্য সময় ভিডিও করে দেয় না, আবার এটা ভিডিও করছিল। যাই হোক, ভিডিওটা করে খুব ভালো করেছে আমার পক্ষে। আর এই যে এইভাবে ঠেলা খেতে খেতে এসেছি, প্রতি বছরই এইভাবেই আসা হয়, তো বাড়ি যাওয়া হয়। আসার সময় ভালো ভিআইপির মতো আসি, কারণ পাস থাকে হাতে। আর যাওয়ার সময় এই যে ঠেলা খেতে খেতে একদম মানে মা ভবানী হয়ে বাইরে আসি, কারণ আমি হাঁটি না, আমাকে হাঁটিয়ে নিয়ে চলে আসে সবাই।
ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সামনে যারা দাঁড়িয়ে আছেন, সামনে যারা দাঁড়িয়ে আছেন মন্দিরের সামনে থেকে একটুখানি সরে যান।
হ্যাঁ, ওই যে ওই গাছের ওখানে। হ্যাঁ, দক্ষিণা, তুমি তো এখানেই থাকবা, তুই তো এখানেই থাকবি। ভাই অনেক ভালোভাবে বেরিয়েছি বেরোনোর সময়, অনেক ভালোভাবে বেরিয়েছি।
পিঙ্কি ঘোষ স্টেজের পাশে দাঁড়িয়ে আছে, আপনার আত্মীয় চলে আসুন।
বুড়িমার অঞ্জলি হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বাড়ি।
রাজুদা, লাইনটা কত দূর আছে? লাইনটা আছে অনেক দূর, শুনুন, অনেক দিক হয়ে যাবে। সামনে থেকে যারা দাঁড়িয়ে আছেন মন্দিরের সামনে, তাদের প্লিজ একটু অনুরোধ করছি সামনে থেকে সরে যান।
আমি ভাবছি ফোনটা আজকে বাড়ি নিয়ে যাবো না, আমি এগিয়ে এসে রেখে যাব।
একটু বেশি করে ছাড়তে বলো রাজুদা। ঠিক আছে, ওকে। একটু বেশি করে ছাড়তে বলো।
হাতে করে দিচ্ছে, খুব বৃষ্টি পড়ছে।
আমরা বুড়িমার অঞ্জলি দিয়েছি, বুড়িমার অঞ্জলি দিয়েছি আমরা।
হ্যাঁ, সে তো বললে কি করে যে অঞ্জলি দিয়েছি সেটা তো দেখানো গেল না।
মনে হলো যে অ্যাভেঞ্জারের যুদ্ধ করতে গেছিলাম, অ্যাভেঞ্জারের যুদ্ধ করতে গেছিলাম।
হ্যাঁ, প্রতি বছরই তাই হয়। কাদা বৃষ্টি। দাদা তুই খুচরো টাকা দাও।
ভালো করেছে তো।
ভালো করে ভয় পেয়ে গেছিস বল?
ওই দেখো শিব বাবা দাঁড়িয়েছে।
ওই দেখ, ওইদিকে দেখা, শিব আছে।
শিব তো পিছনে পড়ে গেল, ওখানে সব টাকা নিয়ে নিল। বউকে ছেড়ে আলাদা আলাদা দাঁড়িয়েছে বাবা। পার্বতীকেও নিয়ে এসছে শিব, দেখো ওই যে সামনে।
আসেন,
দিন
সবাইকে দিয়ে দিয়ে আসতে হবে।
পেছনে প্রচুর দর্শক, তাদের বলছি একটু মোবাইলে ফটো না তুলে তারা চলে আসেন।
ওইদিকে যেতে হবে। সব কালিমা নিয়ে নিল, শিগগিরই ওইদিক যা।
এনে ভালো হয়েছে।
আচ্ছা, স্টেজে যাদের হয়ে গেছে তারা পেছনে যান, যাদের হয়ে গেছে পেছনে যান, যাদের হয়ে গেছে তারা পেছনে যান।
আমি না হলে এই গলিতে কেন বাইরে ঢুকাবো সেটা ভাবো আগে।
কি হ্যাঁ বললো তো এদিকে বাড়ি আছে।
আমি দিচ্ছি, আয় তুই আয় শুভ, আমি দিচ্ছি আয়।
দরজাটা দিয়ে আস।
এখনো ভিডিও করে যাচ্ছে।
এটা বুড়িমার ভোগ প্রসাদের কুপন।
না এদিকে খাও, এদিকে।
খিচুড়ি নিবি আর একটু
না দিও, আমি পারবো না খেতে গো।
একটুখানি খাবি, এর সঙ্গে মিশিয়ে দিবি, বেশি ঘি হয়ে গেল না, একটু খা, আস্তে খা।
হ্যাঁ দিও না, দিও না, ব্যাস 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 হয়ে গেছে। না দুপুরে খাওয়া হয়ে গেল মনে হয় রে।
হ্যাঁ শুভ, এটা তো দুপুরেরই খাওয়া হচ্ছে, একটা বাজবে এখন।
কি
না না, এই সময় বর্ণালী সকালের খাওয়া হয়।
কেন দুপুরে খাওয়া কেন?
আমার খুব ভালো হয়েছে, খিদে পায় না আমার।
আমি আমাদের তো বাড়িতে সেই রুলস, একই রুলস এখনো আছে।
সেই সেই সেই
আমি কি সকাল সকাল খেতাম?
হ্যাঁ 5টা, 5টা, এখনো 5টা, 4টে থেকে 5টা।
তাহলে দুপুরে সকালেরই হচ্ছে।
আমি কাজ করে বাড়িতে আসি 3:30।
प्यार की पहली पहली इस आंख में चोली में है, प्यार की पहली पहली इस आंख में चोली में, बिन सोचे जा बैठी मैं नैनों की डोली में। अब लगता है मुझको डर, चोरी चोरी छुप छुप कर, कब प्यार की पहली नजर है, ले गई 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 ले गई
যে হ্যাঁ হ্যাঁ যেও কিন্তু, হ্যাঁ মাহি যা আসা নিয়ে যেও ওকে। যাচ্ছি বাড়ি। বাবা কি বৃষ্টি পড়ছে, এরকম কোনোদিনও হয় না, কোনো বাড়ি হয় না, কোনো দিনও হয় না বলছি।
ও তো আমি ভিজে, কিন্তু ঠিক করে ধরো, আমি কিন্তু ভিজে যাবো না হলে।
হ্যাঁ না, জীবনে দেখেছো জগদ্ধাত্রী পূজার বৃষ্টি হতে?
সেরা লাগছে।
মানুষ সেরা লাগছে। আর বৃষ্টি। এখন নবমীর পুজো চলছে।
ওরে ঠান্ডা।
দেখি আমি একটু ছবি তুলে নিই।
চলো।
পুজো করার জিনিস, এটা খেলার জিনিস।
খুব মিষ্টি লাগছে দেখতে।
কেদারনাথে সব তুলে ভিজে যাবে, ভিজে যাবে। গেছে, আমিও গেছি কালকে, সব ঠাকুর দেখা হয়ে গেছে। আজকে যাবে না?
হ্যাঁ, আমার সাথে দেখা হয়নি।
কই চলো। প্রতি বছর এখানে একটা বাচ্চা ছেলে না, একটা বাচ্চা ছেলে বানায় না? হ্যাঁ এটা
হ্যাঁ তো তাই তো আমি জানি।
ও বাবা তুমি তাই জানো, একটা বাচ্চা ছেলে এটা প্রতি বছর বানায়, বানিয়ে পুজো করে। আর এর থেকে আরো ছোট ঠাকুর বানায়, এর থেকে আরো।
না না, ওই ছেলেটা করে মনে হয়,
হ্যাঁ
ওই ছেলেটা করে।
ওই ঠাকুরটা তৈরি করে, তারপরে পুজো দেয়। দুর্গা ঠাকুরও তৈরি করে, খুব ছোট, এর থেকেও ছোট ঠাকুর করে। এবারটা বড় করেছে পুজোর ঠাকুরটা, সুন্দর হয়েছে মুখটা। নিজের হাতে তৈরি করে নিজেই পুজো করে। চলে এসেছি বাড়ির সামনেই প্রায়। এই যে পাঁচ মাথা মোড়ের এই প্যান্ডেল প্রতি বছর খুব ভালো করে, এবার যে এই করলো কেন বুঝতে পারছি না।
রাতে আসবো তাও
হ্যাঁ
আসবো, শিওর। যোগ্য হচ্ছে কিন্তু ভেতরে।
আর যোগ্য হচ্ছে।